একটি সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। আজ রাজশাহীতে নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় একথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি আরও বলেন, ভোটার তালিকা হালনাগাদের জন্য সাতাত্তর হাজারেরও অধিক প্রশিক্ষণপ্রাপ্ত লোক মাঠ পর্যায়ে কাজ করছে।
আমরা কিন্তু একটা সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরাদমে প্রস্তুতি আমরা নিচ্ছি। রাউন্ড the clock কাজ চলছে আমাদের। এই সংসদ নির্বাচনটাকে সামনে রেখে যাবতীয় প্রস্তুতি যা যা নেওয়া দরকার আমরা নিয়েছি। প্রায় যে সাতাত্তর হাজারের অধিক লোক আমরা মাঠে কাজে লাগিয়েছি, সেভেন্টি সেভেন থাউজেন্ড। এদেরকে তো ট্রেন করতে হয়েছিল আমাদেরকে, ওদেরকে ট্রেনিং দেওয়ার পরে কিন্তু আমরা মাঠে নামিয়েছিলাম। আমরা বাড়ি বাড়ি গিয়ে যে হালনাগাদ করেছি, প্রায় একুশ লক্ষর মতো মৃত ভোটার আমরা আইডেন্টিফাই করেছি, এগুলো বাদ দিয়েছি। যারা ভোটার হওয়ার যোগ্য ছিল কিন্তু ভোটার লিস্টে তাদের নাম ছিল না, তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি। এগুলো সব মিলিয়ে মোটামুটিভাবে ভোটার তালিকাটা আমরা হালনাগাদ হয়ে গেছে।